গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Sunai Lifestyle-এর নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছো, আমরা মা মেয়ে খুব ভালো আছি। তো এখন সকালটা একটু দেরি করে তোমাদের সামনে আসলাম। এখন প্রায় 9টা, 9:30 বাজে। তো দেখো, সকাল সকাল একটা দিদি এইগুলো নিয়ে এসেছিল, দুইটা পাস্তার, দুইটা কুলের আচার আর একটা পাঁপড়। তো দেখো, মেয়ে এগুলাকে নিয়ে খেলছে, রাখতে দিচ্ছে না, আমি রাখতে যাচ্ছি, ও নিয়ে চলে যাচ্ছে। দেখো, ওইদিকে নিয়ে ফেলে দিতে যাচ্ছে।
জানালা দিয়ে না।
আজকের ভিডিওটাতে শুধু সংসারে যা টুকিটাকি কাজ করি, সেগুলো একটু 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 করে দিয়েছি, পুরোটা দিতে পারিনি, বিকেলটা দিইনি। বিকেলটা তো অবশ্য বেশি কাজও থাকে না, বিকেলটা তো আমি স্নান করার পরে কাজ আর থাকে না। তো এদিকে দেখো, রান্না রেডি করছি। তো এটাকে সবটা শুটকি মাছ দিয়ে আর শুকনা লঙ্কা, পেঁয়াজ দিয়ে পাটায় বেটে নিলাম। দেখো, এই ভর্তাগুলো কে কে খাও, কোন দিকে কে খাও আমাকে জানাবে। আর এদিকে পাবদা মাছ ছিল কালকে, ওইগুলো পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করে নিলাম খালি খালি। তো এদিকে পান্তা ভাত ছিল, পান্তা ভাত দিয়ে আমি ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে তো বললামই, আজকে আমি সংসারে যা টুকিটাকি করি, প্রত্যেকদিন তো এগুলো পুরোটা দেখাই না, তো আজকে যা যা করছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো মেয়ে বিছানায় খেলা করছে, আমি এদিকে ভাতটা খেয়ে নিচ্ছি। মেয়ে দেখো ডিলে ডিলে সব ফেলে দিচ্ছে বিছানা থেকে। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। এখন বেলা 11টার মতো বাজে, কিন্তু বিছানা দেখো এখন পর্যন্ত উঠায়নি। সকালবেলা উঠিও কী করবো, মেয়ে তো সকাল সারাক্ষণ বিছানায় থাকে, উঠায়নি। তো এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। মেয়েকে স্নানের জলে বসিয়ে দিয়েছি। মেয়ে স্নান করতে করতে আমি বিছানাটা গুছিয়ে নিই। এই সময়টায় না গুছালে আর পারবো না। তারপর কারণ মেয়ে স্নান করে আর একটুখানিও থাকতে চায় না, খেতে এসে না ঘুমিয়ে জন্য কান্না করে। তো অল্প একটু খাইয়ে, তো আজকে স্নানটা করিয়ে অল্প একটু খেয়ে দিলাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো বিছানাটা গুছাচ্ছি। ঘরের মধ্যে বিছানা না গুছালে মানে পুরো ঘরটাই অন্যরকম লাগে। আর বিছানাটা যদি গুছানো থাকে তাহলে কিন্তু পুরো ঘরটা সৌন্দর্য অন্যরকম থাকে। ঘরের মধ্যে বিছানা আর আনলা, ওই দুইটা যদি গুছানো থাকে তাহলে ঘর পরিপূর্ণ। আর আনলাতে তো আমি গুছাতে পারি না, কারণ আনলাতে কাপড় রাখি না। দেখো এদিকে বিছানাটা গুছিয়ে দিয়ে নিলাম, আবার সাইডটা আজকে বেড কাভারটা গুছিয়ে দিলাম, কারণ মেয়ে সারাক্ষণ বিছানাটা যা করে সেজন্য আজকে গুছিয়ে দিলাম। তারপর মেয়ে ঘুমিয়ে পড়লো। তো এদিকে মেয়ের জন্য মিশ্রি আর লবণ দিয়ে জলটা গুলে নিয়েছি। আর এদিকে গ্লাসের মধ্যে আমি খেয়ে নেব, চিনি আর লবণ দিয়ে আমি খেয়ে নিচ্ছি এখন। যা রৌদ্র পড়ে না, এগুলো না খেলে হয় না। গ্লুকোজ আনি, কিন্তু এই বছর এখনও গ্লুকোজটা আনা হয়নি। তারপর মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে এদিকে আমি আমার কাজ নিয়ে বসে পড়লাম। ভাবলাম যা গরম, একটু দেরি করে স্নান করি। তো স্নানের আগে যতটুকু মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে পারি, অল্প কয়টা বেঁধে নিই। তো বেশি বাঁধতে পারিনি, প্রায় 100-র মতো মনে হয় বেঁধেছি। মেয়ে উঠে পড়েছে। তো মেয়ে ওঠার পরে মেয়েকে মোবাইল দিয়ে গিয়ে তারপরে আমি স্নান করলাম। মেয়ে মোবাইলও দেখেছিল অনেকক্ষণ পরে। মেয়েকে খাইয়ে দিয়ে আবার তারপরে আমি স্নান করে এসে এদিকে পুজোটা দিয়ে দিলাম। তারপরে আবার তোমাদের সাথে চলে আসলাম সন্ধ্যার সময়। তো এদিকে সন্ধ্যার সময় ভাত বসিয়ে দিলাম, মেয়ের জন্য দুধ বসিয়ে দিলাম। তো মেয়েকে খাওয়াবো, তার আগে ভাবলাম এই কাঁঠালটা কালকে আমার বর বাড়িতে গিয়েছিল, তো বাড়ি থেকে নিয়ে এসেছিল। তো ওইটাকে কেটে চার টুকরো করে ছিল, চার টুকরো করে আমাদের তিন টুকরো তিনজনকে দিয়ে দেওয়া হয়েছে, আর এক টুকরো আমি রেখে দিয়েছি। তো আমি এটা এখন কেটে রাখছি কালকে রান্না করার জন্য। কালকে সকালে উঠে রান্না করব, সেটা কেটে রান্না করা সম্ভব না, সেই জন্য আজকে কেটে রাখছি। তারপর মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।